এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যেন ভালো থাকেন সেই তো আমি করি। তো গাইস, পিছনে যারা কিচেনটা দেখতে পাচ্ছেন, এই কিচেনটা হচ্ছে আমেরিকা থেকে আনা হয়েছে। আর আমেরিকা থেকে কিচেনটা কিভাবে আসছে, এই কিচেনটা আসলে প্রত্যেকটা পার্ট বাই পার্ট হয়ে আসে। প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা সেপারেট থাকে, এগুলো প্যাকেটিং করে পাঠানো হয়। তো এই পার্ট বাই পার্ট কিচেনটাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়াই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, কিচেনটা যদি আপনারা একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আপনারা এই কিচেনের ডিজাইনটা দেখেন, যে ডিজাইনটা যেই ডিজাইনার করছে, মাশাআল্লাহ তার তারিফ করতে হয়, খুবই সুন্দর একটা ডিজাইন। তো যাই হোক, যদি দরজাগুলো একটু দেখেন, দরজাগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই শক্ত। অ্যান্ড এই পাশে যে দরজাগুলো দেখছেন, এগুলো আসলে ছিল গ্লাসের। তো যাই হোক, এই যে টেবিলটা, হ্যাঁ, এই টেবিল টেবিলটা যদি আপনাদের উপরে একটু তাকান, এই উপরে যেই মার্বেলটা লাগানো হয়েছে, এই মার্বেলটা আসলে খুব সুন্দর, খুব দামি একটা মার্বেল। তো এই পিছনে ক্লাডিং মার্বেল খুবই সুন্দর। তো উপরে যে কানাপির দুইটা দেখতে পাচ্ছেন, ওই দুইটা আসলে একটু আগে ফিক্স করছি, তো তাই একটু সিলিকনের জন্য একটু আর কি ওইরকম প্যাকিং দিয়ে রাখছি। তো দুই ঘন্টা পর এই প্যাকিংগুলো সরিয়ে ফেলা হবে, তখন ইনশাল্লাহ আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, যদি এই দরজার গ্যাপগুলো আপনাদের একটু দেখাই, তো এই দরজার গ্যাপ, প্রত্যেকটা গ্যাপ সমান সমান লেভেল করা হয়েছে। লেভেলগুলো যেহেতু আমি করছি, তাই সুন্দর না হয়ে পারবে না। যাই হোক, একটু <laughs> মজা করলাম আর কি। তো যাই হোক, যদি আপনারা কিচেনটা দেখেন, হ্যাঁ, কিচেনটা যদি দেখেন, খুবই সুন্দর একটা কিচেন হয়েছে। আর সৌদির পছন্দ আছে বলতে হবে, কালার এবং ডিজাইন খুবই সুন্দর, চমৎকারভাবে সে ডিজাইনগুলো মানে পছন্দ করে কিনছে আর কি। অনেক অনেকে অনেকে অনেক ধরনের কিচেন কেনে। আমি কিচেন ফিক্সার হইলেও, ইনস্টলার হইলেও আসলে আমার তাদের পছন্দগুলো আসলে আমার পছন্দ হয় না যে এগুলো কী কিনছে ভাই। যদি আপনি আপনাদের এই সামনে থেকে এই জিনিসগুলো একটু দেখাই, ওয়েট, আমি একটু আসি। এই জিনিসগুলো, এই যে হচ্ছে, এইটা হচ্ছে একটা ইলেকট্রিক চুলা, হ্যাঁ, কুকটক যাকে বলে। বাংলাদেশে যদি বলি, যারা আছে আমাদের দেশের যারা আছে অনেকে চিনবেন হয়তো, যদি কারেন্টের চুলা বলি তাহলে হয়তো বা চিনবে। ওইটা আসলে ওই কারেন্টের চুলা। এই যে যে লেফট সাইডের ক্যাবিনেটটা যে আমি খুললাম এখন, তো এই ক্যাবিনেটটার ভিতরে যে ফ্রিজ ছিল, এটা কিন্তু মানে কেউই বুঝতে পারবে না। হ্যাঁ, সৌদি আরবের এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। ওরা আসলে এই জিনিসগুলো খুব পছন্দ করে, যে ওদের যেইগুলো জিনিসগুলো খুব দামি, ওই জিনিসগুলো খুব মানে সেফটিভাবে রাখে, কভারে রাখে। তো গাইজ, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই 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 একটি লাইক করবেন। সাবস্ক্রাইব করতে বলবো না, যদি আপনাদের ভালো লাগে করবেন, না ভালো লাগলে না করবেন, কিন্তু অবশ্যই একটি লাইক করবেন।